জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, প্রিয় বড় ভাই জনাব এম এ গাফফার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব ইকবাল হোসেন বাবলু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মুকিত হোসেন ভাই সহ শ্যামপুর থানা ৫৪ নং ওয়ার্ড যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই কর্মী সভার শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই বিপ্লবের নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য এবং সুচিকিৎসা কামনা করছি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা দীর্ঘ 17 বছর খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি। এই লড়াই করতে গিয়ে আমরা জুলাই বিপ্লবে যেমন আমাদের অনেক ভাইকে হারিয়েছি, তার চেয়েও এক অংশে অনেক গুণ আমরা আমাদের বেশি সহযোদ্ধাকে হারিয়েছি। খুনি হাসিনার রোষানলে পড়ে অনেক সহযোদ্ধা পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল এদের অত্যাচার নির্যাতনের কারণে। কখনো বা গুলি করে হত্যা করেছে, কখনো বা গুম করার মাধ্যমে এই দেশ থেকে, এই পৃথিবী থেকে তারা নিশ্চিহ্ন হয়ে গিয়েছে একমাত্র খুনি ফ্যাসিস্ট হাসিনার কারণে। তারপরেও আমরা রাজপথ ছাড়ি নাই একদিনের জন্য, একটা মুহূর্তের জন্য। কেন ছাড়ি নাই? আমরা এই দেশের মানুষের ভোট এবং বাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আন্দোলন এখনো সফল হয় নাই। খুনি ফ্যাসিস্ট হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার সাঙ্গ পাঙ্গরা এখনো এই দেশের পাড়া মহল্লা বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়ায়। আমরা যদি এখনো তাদেরকে কঠোর হস্তে, শক্ত হস্তে দমন করতে না পারি, তাহলে সামনে আমাদের আবার কঠিন বিপদ আসবে, হয়তোবা আবারও আমরা এই 17 বছরের মতো জুলুম নির্যাতনের শিকারে পরিণত হতে পারি। তাই আপনি আমরা সকলকে সর্বদা খুনি প্রেসিডেন্ট হাসিনার দোসরদের সম্পর্কে সচেতন হতে হবে। যেখানে পাবেন তাদেরকে ধরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করবে। মাথায় রাখবেন, আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি কে কতজন এখানে রাজপথে ছিলেন, সকলের ফুটেজ আমার কাছে আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অতীতে যেমন তারা রাজপথে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, তাদেরকে অবশ্যই সামনের সারিতে জায়গা করে দিবেন। যারা নতুন তাদেরকে রাখবেন, তবে পিছনের সারিতে, সামনের সারিতে তাদের জায়গা হবে না। আর নিজের পাল্লা ভারী করার জন্য, নিজের বাহুবল শক্তিশালী করার জন্য কোনো আওয়ামী ফ্যাসিস্টদেরকে, কোনো আওয়ামী দোসরদেরকে তাদের সামনে, তাদের সঙ্গ, তাদেরকে আপনার সাথে রাখবেন না, কোনো প্রকারের আশ্রয় প্রশ্রয় দিবেন না। সে যদি আপনার আত্মীয় হয় তাকে দূরে রাখবেন। দীর্ঘ 17 বছর তারা আমাদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক রাখে নাই, তাদের কারণে আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কেউ কিছু করতে পারি নাই। এখন ভুলে গেলে হবে না যে আওয়ামী লীগ করছে তাদের আকাম, আমরা কেন তাদের বিরুদ্ধে দাঁড়াবো না? তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে আমাদের ইমানি দায়িত্ব নৈতিক দায়িত্ব, তারা দেশ, ইসলাম এবং গণতন্ত্রের দুশমন। আপনারা অবশ্যই জানেন, খুনি ফ্যাসিস্ট হাসিনার কারণে যখন সে রাষ্ট্র ক্ষমতা ছিল, এই দেশে আলেমদের উপরে কত নির্যাতন করেছিল। সর্বশেষ 123 জন আলেমের নামে লিস্ট করেছিল যদি হক্কানি আলেমদের বিরুদ্ধে। আমরা যদি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে না পারি, এই দেশে আবারও ভারতের গণরাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই যেখানে আওয়ামী লীগ পাবেন তাদেরকে কঠোর হস্তে দমন করবেন, পাশাপাশি মাথায় রাখবেন কোন প্রকারের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের সাথে কোন যুবদলের নেতা কর্মী জড়াবেন না, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ব্যবসার সাথে কেউ জড়াবেন না। যদি কেউ মাদক ব্যবসা করেন, সন্ত্রাস চাঁদাবাজি করেন, তাহলে আমাদের নেতৃবৃন্দ, মহানগরের প্রিয় অভিভাবক খন্দকার এনামুল হক এনাম ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই আপনাদেরকে বিন্দুমাত্র ছাড় দিবে না। যুবদলের কোনো বিএনপিতে কোনো দুষ্কৃতকারী, অন্যায়কারী, সন্ত্রাস, চাঁদাবাজি জায়গা অতীতেও ছিল না, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো সংস্কারের যে 31 দফা দিয়েছে, সেই 31 দফা সম্পর্কে আপনারা সকল যুব দলের নেতৃবৃন্দ সেটা জানবেন, পড়বেন, জনগণের মাঝে মাঝে সেটা বিতরণ করবেন, জনগণকে বুঝাবেন এই 31 দফা কি আছে। 31 দফার ভিতরে অন্যতম দফা হলো জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই একটা শক্তিশালী নির্বাচন কমিশন প্রয়োজন, যে নির্বাচন মানুষের ভোটাধিকার প্রয়োগের নিশ্চয়তা প্রদান করতে পারে, যে নির্বাচন কমিশনের মাধ্যমে মানুষ দিনের ভোট দিয়ে দিতে পারে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে, ওই প্রতিনিধি বুঝতে পারবে কোন জায়গায় সংস্কার করতে হবে। তাই আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের নেতা যে 31 দফা আছে, সেই 31 দফা সম্পর্কে জানবেন, জনগণের ধারে কাছে যাবেন, জনগণের পাশে থাকবেন, জনগণকে সেটা জানাবেন। এই 31 দফার ভিতরে আরো কিছু দফা হলো, এই দেশের শিক্ষিত বেকার যুবকদের নিয়ে আমার নেতা অদূরদর্শী চিন্তা ভাবনা হলো, যারা উচ্চ শিক্ষিত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে চাকরির ব্যবস্থা করা হবে, যারা কম শিক্ষিত দিন মজুর, শ্রমিক, রিক্সা চালক ভাই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করে দক্ষ কর্মী হিসেবে তৈরি করে রাষ্ট্রীয় খরচে বিদেশে ব্যবস্থা করবে, বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে আমাদের নেতা তারেক রহমান, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি। এই 31 দফার ভিতরে আরো আছে অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের মৌলিক অধিকার, নারী স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সহ সকল দফা সমূহ এখানে আছে। এই 31 দফা যদি বাস্তবায়ন করতে পারে, রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি আসতে পারে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনারা অবশ্যই সর্বদা সচেতন থাকবেন, কোনো অন্যায় কাজের সাথে নিজেকে জড়াবেন না। আপনি এমন ভাবে নিজেকে গড়ে তুলবেন, আপনার রাজনৈতিক পরিচয় যাতে আপনার কাছে, আপনার পরিবার কাছে, আপনার সমাজের কাছে, আপনার ওয়ার্ডে মানুষের কাছে যাতে একটা রোল মডেল হয়, মানুষ যেন দেখে আপনাকে দেখে অহংকার করে, গর্ব করে বলে যে আমি যুবদল করব। আপনার রাজনৈতিক পরিচয় যাতে কারো দ্বারা কারো কাছে আতঙ্কের বিষয় না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পাশাপাশি কোনো অন্যায় কাজে জড়াবেন না।
এবং কি বিএনপির নেতৃবৃন্দ যে নির্দেশনা প্রদান করবে, আমাদের নগরের নেতৃবৃন্দ যে নির্দেশনা প্রদান করবে তা যথাযথ পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শ্যামপুর থানা ৫৪ নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার, এই দেশের 18 কোটি মানুষের ভালোবাসার প্রতীক প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে।